আবরাম খান জয়কে দেখতে এসে অপু বিশ্বাসের হাতে বানানো চা পান করলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এনায়ক। বর্তমানে প্যান ইন্ডিয়ান মুভি দরদ সিনেমা মুক্তির উপলক্ষে এবং হারল্যান্ড কোম্পানির কার্যক্রম নিয়ে ব্যস্ত সময় পার করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে শত ব্যস্ততার মধ্যেও এদের কথা স্মরণ করতে ভুল করেন না ঢালিউড সুপারস্টার শাকিব খান। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, এর মধ্যে বড় ছেলে আবরাম খান জয়কে দেখতে অপু বিশ্বাসের বাড়িতে গিয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর তখনই অপু বিশ্বাস দীর্ঘদিন পর প্রাক্তন স্বামীকে দেখে অবাক হয়ে যান এবং নিজ হাতে কপি বানিয়ে জয়ের বাবার জন্য নিয়ে আসেন। আর এমনই একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আর ঠিক সে সময় পূর্বের স্মৃতি চারণ করে চা বানিয়ে ছাদের উপর বসে পান করছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তবে ঘনিষ্ঠ এক সূত্রের ভিত্তিতে জানা গেছে, এ সময় ছেলে আবরাম খান জয়ের সঙ্গেও বেশ ঘনিষ্ঠ মুহূর্ত পার করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।